যারা তেলের পিঠা বানাতে ভয় পান, যাদের পিঠা এরকম ফুলকো হয়ে ফুলে না, আবার বানানোর পরে শক্ত হয়ে যায়, আজকের রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। প্রথমে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, তারপরে আরও 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম। মোট 2 কাপ পরিমাণ চালের গুঁড়া এখানে রয়েছে। আর এই চালের গুঁড়াটা কিন্তু বাজারের কেনা, স্বপ্নে যে চালের গুঁড়াটা পাওয়া যায় সেটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে বাসাও তৈরি করে নিতে পারেন। আর এই চালের গুঁড়াটা এখন আমি মেখে নিব। তার জন্য একটি পাত্রের মধ্যে আমি চালের গুঁড়াটা নিয়ে নিলাম। এর সাথে আমি অ্যাড করলাম প্রায় 0.75 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর এই ময়দা বা আটা এটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা সফট হবে না। তার সাথে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। আর এই চামচটা দিয়ে উঁচু উঁচু করে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার দিয়ে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। আজকের এই পিঠাটা আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব, সেজন্য গুড়টাকে আমি আগে থেকেই গলিয়ে নিয়েছি। আর গুড়টা কিন্তু এখন সামান্য পরিমাণে একটু গরম রয়েছে, এমন গরম রয়েছে যেটা আমি হাত দিয়ে সহ্য করতে পারবো। প্রথম অবস্থায় আমি চামচ দিয়ে মেখে নিচ্ছিলাম, তারপরে এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো গুড়টা আমি প্রথম অবস্থায় পুরাটা দিইনি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে পানি খাওয়ার মগ, প্রায় 1 মগ পরিমাণ এখানে গুড় ছিল। আর গুড়টা যে খুব বেশি পরিমাণে মিষ্টি ছিল এমনটা না, আমি যেহেতু হালকা মিষ্টি খাই সেজন্য হালকা মিষ্টি এখানে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নেবেন। চাইলে কিন্তু আপনারা এই পিঠাটা চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে খেজুরের গুড়ের হচ্ছে পিঠা খেতে কিন্তু বেশি ভালো লাগে, সেজন্য আমি খেজুরের গুড় দিয়েই তৈরি করেছি। আমার বাসায় খেজুরের গুড় দিয়ে পিঠা খেতেই সবাই বেশি পছন্দ করে, তো সেটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি অথবা গুড় দিয়ে তৈরি করে নিতে পারেন। তো পরবর্তীতে আমি আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন খুব ভালোভাবে ডোটাকে মথে নিচ্ছি। আর ঠিক ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিন্তু অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারে পানি দেইনি। অল্প অল্প করে পানি দিয়ে আমি পিঠার গোলানিটা তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গোলানিটা কেমন ঘনত্ব হয়েছে। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। পিঠার গোলানিটা কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর তো এটাকে গোলানোর আগে আমি এর মধ্যে কয়েকটা মিষ্টি জিরা দিয়ে দিব। আর এই মিষ্টি জিরাটা দেওয়ার ফলে পিঠার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যারা পছন্দ করেন না তারা কিন্তু চাইলে নাও দিতে পারেন, আর যারা পছন্দ করেন চাইলে আপনারা দিয়ে একবার ট্রাই করতে পারেন, খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। তো আমি যখন হচ্ছে গোলানিটা একটু চামচ দিয়ে নেড়ে দেখলাম অনেক ঘন হয়ে গিয়েছে, তাই আমি মেজারমেন্ট কাপ 1 কাপ পরিমাণ কুসুম কুসুম গরম পানি নিয়েছি। আর এই পানিটা কিন্তু আমার পুরোটাই লেগেছে। আস্তে আস্তে করে আমি হচ্ছে গোলানির মধ্যে দিয়ে এভাবে খুব সুন্দরভাবে গুলিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এই তো লাস্ট পর্যায়ে আমার গোলানিটা কিন্তু একদম পিঠা ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন এখন পিঠা ভাজতে চলে যাই। যখন পিঠার গোলানিটা আমি তৈরি করছিলাম, পাশের চুলায় কিন্তু আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, পিঠা ভাজার জন্য একদম রেডি। তো বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠেছে। তো উপর থেকে আমি একটু তেল দিয়ে তারপরে হচ্ছে পিঠাটাকে উল্টে নিলাম। যখন আপনি দ্বিতীয়বার পিঠা দিবেন দেখবেন একা একাই পিঠাটা ঘুরতে শুরু হয়েছে। প্রথম পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। তো পিঠা যখন ভাজবেন অবশ্যই চেষ্টা করবেন ছোট কড়াই আর এরকম ডিপ কড়াই নেওয়ার জন্য। ছোট কড়াইয়ের মধ্যে অল্প তেল দিলেই কিন্তু একদম ভর্তি হয়ে যায়, আর বড় কড়াইয়ের মধ্যে তেল দিলে অনেক তেলের প্রয়োজন হয়। আর এরকম গর্তযুক্ত তেলের মধ্যে পিঠা ভাজলে পিঠা এরকম ফুলকো ফুলকো হয়ে যাবে। তো অফ ক্যামেরায় আমি আরও একটা পিঠা ভেজে আপনাদের ভাইয়াকে হচ্ছে খেতে দিয়েছি। তো আপনাদের ভাইয়া খাওয়ার পরে খুব সুন্দর একটা রিভিউ দিয়েছিল, কিন্তু রিভিউটা আর আমি অরিজিনাল ভয়েস রাখতে পারিনি, কারণ পাশ থেকে শব্দ আসার কারণে আর আপনাদেরকে অরিজিনাল ভয়েসটা শোনাতে পারিনি। সেই দিন সবগুলো পিঠাই খুব সুন্দরভাবে ফুলেছিল, আর ঘন্টাখানেক পরও পিঠাগুলো ছিল একদম সফট। তো তখন আপনাদের ভাইয়া খাচ্ছিল, সেখানে আমি পিঠাটা একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে। এই পিঠাগুলো কিন্তু ভাজার প্রায় 3-4 ঘন্টা পরও একদম সফট ছিল। তো শীতের দিনে এরকম সকালবেলা গরম গরম পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে। চাইলে কিন্তু আজকের রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। যে কোনো দিন পিঠা বানাননি সেও কিন্তু বানাতে পারবেন, এতটাই সহজ। আপনাদের পিঠা হবে এরকম ফুলকো ফুলকো আর নরম। আশা করছি আজকের এই সহজ তেলে পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।